Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী সেই পূর্বাভাস প্রায় মিলিয়ে দিয়ে শহর জুড়ে নামল মুষলধারে বৃষ্টি, তাতেই স্বস্তির নিঃশ্বাস। উত্তর এবং দক্ষিণ এলাকা জুড়েই তাপপ্রবাহ দাপট দেখাতে থাকে। অবশেষে মিলল মরশুমের প্রথম বৃষ্টিতেই স্বস্তি। সোমবার বিকেল থেকেই টানা বর্ষণ হওয়া ফলে গরম থেকে মিলেছে কিছুটা স্বস্তি। পরিস্থিতি এতটাই বেগতিক হয়ে যায় যে তুলনামূলক নিচু এলাকাগুলি কার্যত ডুবে যায়। শহরবাসীর জল জমে ফলে যানজট হওয়ার কারণে তৈরি হয়েছে ভোগান্তি, পাশাপাশি সমস্যা হয় যানবাহন চলাচলেও। যারা অফিস থেকে ফিরছিলেন তারাও সমস্যায় পড়েছেন। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.